আসসালামু আলাইকুম। আজকে আমরা চলে আসলাম এসবি কারের পক্ষ থেকে আরও একটি নতুন ভিডিও নিয়ে। Toyota Square নোয়া, যাদের ফ্যামিলি মেম্বার লোকজন বেশি, দেখা গেছে আপনার প্রাইভেট গাড়ি আছে, আপনার প্রাইভেটে জায়গা হয় না, আর এই গাড়িটি আপনার একসাথে দূরে কোথাও গেলে ইজিভাবে যেতে পারবেন। আর এই গাড়ি 200, 400, 500 কিলোমিটার জার্নি করলেও মনে হবে না জার্নি করতেছেন। আর আজকের গাড়ি যেটা নিয়ে আসছি 2018 মডেল, 22 সালের রেজিস্ট্রেশন, যা দেখতেছেন অলমোস্ট সম্পূর্ণ এবং অরিজিনাল অবস্থা আছে, কোথাও কোনো রং বা কালার টাচ আপ কোনো কিছু করানো হয় নাই, 100% অরিজিনাল পেয়ে যাবেন। ভিতরটা খুবই প্রিমিয়াম, মানে যার কাছে ছিল গাড়িটা খুবই যত্ন সহকার গাড়িটি চালাইছে, যে নিবে সে সেকেন্ড পার্টি হবে। আর এখন বর্তমানে ফার্স্ট পার্টি নামে আছে। আর এটার 2 ডোর পাওয়ার হ্যাঁ, ক্যাপ্টেন সিট, তারপর আপনার ওই পাশে আপনার প্রত্যেকটা ডোরের ভিতরে আপনার প্রাইভেসি কার্টেন আছে।
এবং ক্যাপ্টেন সিট।
আর এটার এসিটা টাচ।
আচ্ছা,
আর এখানে দেখেছে কফি জুস রাখার জন্য সুন্দর একটি ব্যবস্থা আছে।
আর্মরেস্ট। ওকে, চারোটা টায়ারও পাবেন একদম ফ্রেশ।
হ্যাঁ, চারটা টায়ার একবার অলমোস্ট নতুন বললেই হয়।
জি
এই গাড়িটির বাংলাদেশে এখনো কোথাও রং বা কালার টাচ আপ কোনো কিছু করানো হয় নাই, 100% অরিজিনাল অবস্থা আছে।
জি
আর আপনারা চাইলে যে কোনো অ্যানালাইসিস সেন্টার থেকে চেক করে নিতে পারবেন। দেখেন স্কোয়ার মানি বলতে আপনার ইউজ পরিমাণ জায়গা, মানে দূরে কোথাও গেলে দেখা যাচ্ছে আপনার ফ্যামিলি মেম্বার লোকজন আগে ছিল আপনার 3 জন বা 4 জন 5 জন, আপনারা এতদিন প্রাইভেট দিয়ে চলাফেরা করছেন, ইজিভাবে করতে পারছেন।
জি,
আর এই গাড়ি দিয়ে চলাফেরা করলে আপনার সবাই একসাথে দূরে কোথাও গেলে ইজিভাবে যেতে পারবেন।
ওকে,
আর এখন বর্তমানে প্রাইভেটের চেয়ে আপনার এই গাড়িগুলো সবচেয়ে চাহিদা বেশি। আপনার মানে দূরে কোথাও গেলে একসাথে ফ্যামিলি মেম্বার দূরে কোথাও যেতে পারলেন, এটাই মানে একটা মজার ব্যাপার।
জি, এবং মাইলেজও ভালো যায় যেহেতু হাইব্রিড একটি গাড়ি,
হ্যাঁ হ্যাঁ, আর এটার মাইলেজও আপনার, এটা দেখেন মাত্র 47,000 মাইলেজ।
Genuine mileage.
হ্যাঁ, জেনুইন মাইলেজ।
ওকে
আর গাড়িটা আপনার 4.5 গ্রেডের গাড়ি।
ওকে, আমরা একটু ইঞ্জিন কন্ডিশনটা দেখাই। নোহা স্কোয়ার, এটা সিসি কত?
আর এটা আপনার সামনে ইমার্জেন্সি ব্রেক সেন্সর আছে, আপনার গ্লাস হিটার সেন্সর আছে।
1800। জি
আর দেখেন গাড়িটি আপনার একটা রিকন্ডিশন গাড়ি যেই কন্ডিশনে থাকে সেম ওই কন্ডিশনে আছে। যার কাছে ছিল খুবই যত্ন সহকারে গাড়িটি চালাইছে, যেহেতু 47,000 মাইলেজ।
জি,
আর আমাদের গাড়িগুলো চাইলে আপনার যে কোনো অ্যানালাইসিস থেকে চেক করে নিতে পারবেন।
ওকে, এটা মডেল কত, রেজিস্ট্রেশন কত, প্রাইস কত?
আর এটার মডেল 18, রেজিস্ট্রেশন 22 সালে। আর আজকে এটার প্রাইস চাচ্ছিলাম আমরা 30,50,000 টাকা। আজকে আসলে কথা বলার সুযোগ থাকবে। আর আমাদের স্ক্রিনে দেওয়ার নাম্বার থাকে, অবশ্যই যোগাযোগ করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
ওকে।